মৌলভীবাজারের কমলগঞ্জে দৈনিক সংগ্রাম পত্রিকার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুই ফেব্রুয়ারি কমলগঞ্জ প্রেস ক্লাবের দৈনিক সংগ্রামের কমলগঞ্জ উপজেলার প্রতিনিধি আব্দুল হাই ইদ্রিসির সভাপতিত্বে ও সাংবাদিক নির্মল এস পলাশের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মাখন চন্দ্র সূত্রধর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ ইফতেখার হোসেন, মৌলভীবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম শেফুল, কমলগঞ্জ প্রেস ক্লাব সভাপতি এম এ ওয়াহিদ রুলু। বক্তব্য রাখেন কমলগঞ্জ বণিক কল্যাণ সমিতির সভাপতি কাজী মামুনুর রশিদ, দৈনিক আমার দেশ প্রতিনিধি এস কে দাস, দৈনিক ইত্তেফাকের শ্রীমঙ্গল প্রতিনিধি সাইয়েদ আহমদ, কমলগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি প্রণীত রঞ্জন দেবনাথ, কমলগঞ্জ সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজা, কমলগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাব্বির ইলাহি, দৈনিক এশিয়া বাণী প্রতিনিধি জালাল চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে দৈনিক সংগ্রামের প্রতিনিধির হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কমলগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার মাখন চন্দ্র সূত্রধর ও কমলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ ইফতেখার হোসেন প্রমুখ।
ধন্যবাদ জানাই প্রেস ক্লাবের, কমলগঞ্জ প্রেস ক্লাবের সদস্য সবাইকে, যে যার যে পত্রিকাটি শুরু হয়েছিল আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে এবং পঞ্চাশ বছরে সেই পত্রিকার পথ চলা আস্তে ধীরে ধীরে এখন অনেকখানি পঞ্চাশ বছর পূর্ণতা লাভ করেছে এবং সেই পূর্ণতাটা আমি আমি ব্যক্তিগত মনে করি যে সেই পত্রিকা এরকমভাবে একশো বছর পূর্বে মানে পূর্ণতা লাভ করবে। অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এই পত্রিকাটি পথ চলা ছিল এবং করে আসছিল। তদুপরিও আমি এই পত্রিকাকে সাধুবাদ জানাই যেন এই দৈনিক সংগ্রাম পত্রিকা যেন আরও সামনে আরও সুন্দর তথ্যবহুল সংবাদ প্রকাশের মাধ্যমে এগিয়ে যাবে এবং সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতাটা বৃদ্ধি পাবে। এবং এই হচ্ছে আমার শুভকামনা রইল। ধন্যবাদ।
বিষয়টা এমন না, আমাদের নিজের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতেও সংবাদপত্র পড়ার প্রয়োজনীয়তা রয়েছে। এটা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমরা যদি কোনো বিষয়ে নিজেকে সমৃদ্ধ করতে চাই, কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে সংবাদপত্র পড়তে হবে। আমি যেমন নিজে ব্যক্তিগতভাবে আমি যখন বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের স্টুডেন্ট ছিলাম, তখন থেকে আমি নিয়মিতভাবে বিভিন্ন সংবাদপত্রের সম্পাদকীয় যে একটা কলাম থাকে, প্রত্যেক সংবাদপত্রে দুইটা সম্পাদকীয় কলাম থাকে, আমি পড়ার চেষ্টা করতাম এবং এটার মাধ্যমে সমাজের বিভিন্ন ভিউ পয়েন্ট জানা যায়। প্রত্যেক পত্রিকা কিছু ভিউ পয়েন্ট থেকে দেয়। তখন যদি আমরা ওই সম্পাদকীয় কলামগুলো পড়ি, তখন আমরা ভিউ পয়েন্টগুলো জানতে পারি এবং সমাজকে বিভিন্ন চোখে কীভাবে দেখা যায় এবং বিভিন্ন সমাজের বিভিন্ন ধরনের বিশ্লেষণ আমরা এইভাবে জানতে পারি। আমরা সবাইকে সংবাদপত্র পড়তে উৎসাহিত করব। আর অনেকের বক্তব্যের মাধ্যমে বিভিন্ন বিষয় উঠে এসেছে। আমরা আপনারা সবাই জানেন, এখন তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ চলতেছে। এর একটি স্লোগান হচ্ছে এসো দেশ বদলায়, এসো পৃথিবী বদলায়। আমরা নিজেদেরকে বদলানোর সময় এসেছে। বিগত সময়ের যে ঝড় ঝামটা এগুলা পার হয়ে আমরা নিজেদেরকে বদলানোর এবং সংস্কার করার একটি সময় পেয়েছি এবং সময়ের সাথে আমাদের পরিবেশটাও আমাদেরকে নিজেদের বদলানোর মতো আমরা নিজেদেরকে বদলাবো, একটি সুন্দর দেশ গড়ে তুলবো, একটি সুন্দর পৃথিবী গড়ে তুলবো। আমি অত্র অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের নিকট আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ হচ্ছে অনুষ্ঠানটি গতকালকে হওয়ার কথা ছিল। আমার এবং আমাদের অফিসার ইনচার্জ মহোদয়ের অফিসিয়াল কিছু কাজের জটিলতা থাকায় অনুষ্ঠানটি একদিন পিছানো হয়েছে। তার জন্য আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি এবং এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ওনাকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমাদের যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় আমাদের দেখিয়ে দিবেন। আমরা আমরাও যাতে আপনাদের সহযোগিতা নিয়ে সঠিক পথে চলতে পারি এবং সিলেট বিভাগের মধ্যে এই কমলগঞ্জ উপজেলাকে একটি শ্রেষ্ঠ উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি। আমি আপনাদের সবার নিকট এই সহযোগিতার জন্য ধন্যবাদ।